সুধী দর্শক, আসসালামু আলাইকুম। Roza Agro ইউটিউব ও ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাচ্ছি।
বাংলাদেশ কৃষি প্রধান দেশ হিসাবে সাহারবাটিটা কৃষি খ্যাত গ্রাম হিসেবে আমি বলবো। তো এই গ্রামে সমস্ত প্রকারের সবজি চাষাবাদ হয়, যেমন মরিচ থেকে মরিচ, ফুলকপি, বাঁধাকপি, করলা, সিম, আপনার ঢেঁড়স, পটল, লাউ, লাউয়ের ভিতরে গোল লাউ, আপনার লম্বা লাউটা হয়, তারপরে মিষ্টি কুমড়া থেকে সমস্ত প্রকারের সবজি এখানে চাষাবাদ হয়। কিন্তু চাষাবাদ হওয়ার কারণে আমাদের গ্রামের কৃষকরা ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছে। কারণটা কি, মানে বাংলাদেশের সম্পদ হয়ে গেছে সীমিত। এই সীমিত সম্পদের ভিতরে জনগণ চাচ্ছে যে এখানে আমরা কাজ করে এখানে এখান থেকে যাতে ন্যায্য মূল্যটা পাই। এখান থেকে আমরা শহরে বা বাজারে বাজারকরণের ক্ষেত্রে এখানে প্রায় তিনটা হাতে এই মালটা যায়, বুঝছেন। এই মালটা যাওয়ার কারণে ওকে শহরে গিয়ে দেখা যাচ্ছে এক প্রকারের ফড়িয়া বা দালাল বা ব্যবসায়ী যাই বলে না কেন, আমি বিক্রি করলেও সেই ন্যায্য মূল্য থেকে আমাকে বঞ্চিত করা হচ্ছে। আমি এক দাম বিক্রি করছি, ওনারা আর এক দাম আমাকে দিচ্ছে। ওনারা বলছে হয়তো মালের কোনো রিপোর্ট এসছে, কিন্তু আসলে কিন্তু তা না। কিন্তু যার কারণে এখানে বিক্রি করলেও দেখা যাচ্ছে যে আমি আমি সেই ন্যায্য মূল্যটা পাচ্ছি। যদি আমি বিক্রি করি পঞ্চাশ হাজার টাকা দিই, কিন্তু এই মালটা আরও দামে বিক্রি হতো, হয়তো বা ষাট সত্তর হাজার টাকা বিক্রি হতো। কিন্তু সেই সেক্ষেত্রে আমাদের সমস্ত কৃষকরা এখানে তার প্রকৃত যে ন্যায্য মূল্য, সেই ন্যায্য মূল্য থেকে আমরা বঞ্চিত হচ্ছি।
এই বছরে এক এক কথা বলা যায়, অন সিজনে যে মালগুলো আমরা তৈরি করছি সেইগুলা আপনার ওই মালটার দাম ইয়ে হয়েছে আইসবাল ফুলকপি, কিন্তু সেটা আমরা বেশ সুন্দরভাবে সিরিয়ালে ভালো দাম পেয়েছি। তবে এখন একটু বর্তমানে দাম কম। এখন ঘটনা হয়েছে যে সবজির গ্যাদারিংটা কখন হয়, যখন দেখা যাচ্ছে সমস্ত মালগুলো একসাথে উঠে পড়ে, তখন দেখা যাচ্ছে আমরা যে বাজারে নিয়ে যাইছি দেখা যাচ্ছে সেখানে দশ টাকা প্রয়োজন, চলে গেল তিরিশ টাকা, দাম কম। দেখা যাচ্ছে যেখানটায় দশ টাকা প্রয়োজন গেল পাঁচ টাকা, সেখানে হাই দাম। আমরা যে দামে বেচা কেনা করছি তাছাড়া দেখা যাচ্ছে বেশ কিছু তারা বেশি দাম দিয়ে তারা বেচা কেনা করছে।
আমাদের মেহেরপুর জেলাতে <clears throat> প্রচুর পরিমাণ সবজি উৎপাদন হয়, বিশেষ করে আমাদের সাহারবাটি গ্রামে সবজি উৎপাদনের খ্যাত আপনারা জানেন। কিন্তু এ পর্যন্ত আমরা দেখেছি যে শুধুমাত্র পাতাকপিটা বাইরে দেশে রপ্তানি করা হয়, কিন্তু অন্যান্য সবজিগুলো রপ্তানি করা হয় না। বিষ সারের দাম বেড়েছে, সেই তুলনামূলক আমাদের চাষিরা খুবই ক্ষতিগ্রস্ত হয়ে যায়। সরকার যদি সবজি রপ্তানিতে একটু মনোযোগ দেয়, আমাদের সরাসরি চাষির কাছ থেকে যদি সবজিগুলো সংগ্রহ করি বাইরের দেশে রপ্তানি করে, এতে আমাদের চাষিরা খুবই উপকৃত হবে।